নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো একদম সকাল সকাল ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমাদের এদিকে তো বৃষ্টি তো আবার শুরু, মনে হচ্ছে এবার বন্যাই হয়ে যাবে, পুকুর সব কিছু ডুবে গেছে একদম। আর একটা বৃষ্টি দিলে একদম জল উঠানে চলে আসবে। দুদিন একটু রোদ উঠেছিল, খুব গরম পড়েছিল, আবার সেই বৃষ্টি। এই ঘর থেকে এই ঘরে যাওয়া যাচ্ছে না, আবার রান্নাঘর থেকে এই ঘরে আসা যাচ্ছে না, এমন হয়েছে। আর মা বাবাও বাড়িতে নেই, মা বাবা গেছে একটু ব্যারাকপুরে দিদি বাড়িতে, দিদির একটু শরীর খারাপ তাই হঠাৎই গেছে। তো হঠাৎ সকালবেলা চিকু ফোন করেছিল, জাইবু ডিউটিতে ছিল, তো হঠাৎই মা বাবা বেরিয়ে গেছে, দেখাতেও পারিনি, কিছু বলতেও পারিনি। তো আজকে সকালবেলায়, কালকে আর ভিডিও করতে পারিনি, এত বৃষ্টি আমাদের এদিকে, এই ঘর থেকে এই ঘরে যে কীভাবে কারেন্ট ছিল না এদিকে সারাদিন। আজকে কারেন্ট আসলো এই যে একটু আগে, কারেন্ট ছিল না, মানে এদিকে চার্জার লাইটে চার্জ নেই, এমন একটা পরিস্থিতির মধ্যে মোমবাতি জ্বালিয়ে রান্না বান্না করেছি কালকে, অনেক কষ্ট হয়েছে কালকে, আর ভিডিও করতে পারিনি। তা আজকে সকাল সকাল চলে এসেছি, আর কোনো বাজারও নেই বাড়িতে, একদমই কোনো সবজি নেই। বৃষ্টিতে তো সে বাড়িতে বেরানো হচ্ছে না, সবজি এলাও আসছে না, আর বাজারেও যাওয়া হচ্ছে না। তো এখন যাব বাজার করতে, কিছু সবজি নিয়ে আসবো, দেখি কী কী আনা যায়, নিয়ে আসি, গিয়ে তারপর রান্না বান্না করবো। রান্না যে করবো সকালে সেই সবজিটাও নেই, এখন যাব সবজি এনে তারপরে দুপুরে রান্না করব। ঠাকুমা যাই বাজারে, সবজি টবজি নিয়ে আসি, দেখি কি পাই।
হুম, যাও নিয়ে এসো, বাড়ি কর দাও না।
আর তো বাজারে তো আঁটু অব্দি জল মনে হয়,
বাজারে তো জল বাঁধিছে, আর উঠোনে এরম হয়েছে, এই এই জার দিতে মাজা নেগে যাচ্ছে দেখো।
অনেক দিন আমি বাজারে যাই না, অনেক দিন বাজারে যাই না। এই যে অনেকদিন পরে চিনির পাপার আমি মিলে দুজনে বাজারে যাচ্ছি। তো চলো যাই, চিনি গেছে টিউশন, ওকে রেখে দিয়ে এখন আমরা যাবো আর আসবো বাজার করে। তো চলো তোমাদেরকেও দেখাই বাজারের অবস্থা কেমন। আমাদের এদিকে মানে সব দিকে জল হয়ে গেছে, একদম পচে গলে গেছে। আর এদিকে তপুর স্কুটিটা রেখে গেছে বৃষ্টির মধ্যে, ওরা আমি গিয়ে ফট করে গিয়ে বাজার করে নিয়ে চলে আসতে পারবো। তো চলো চলো, তো
ঠাকুমা তাহলে তুমি থাকো, আমরা আসি।
বাজার করে নিয়ে আসি, দেখি কি কি আনা যায়।
যাও তাড়াতাড়ি এসো।
চলো বাজারে এসছে, নাও কি নেবে না,
কতদিন পর বাজার আসলাম।
এইখানে সব পাবে।
ইয়ে জাম,
লাল জাম
জামগুলো লাল জাম কি যে নেবো কি নেবো তাই তো বুঝতে পারছি।
হয়েছে। এই উচ্ছেগুলো ছোট ছোট হবে,
উচ্ছেগুলো পোকা, এখনের উচ্ছেগুলো
বাজারে দেখে কেমন
পোকা না, ছোট না, পোকা হবে কেন? দাঁড়ান বাসি,
ছোট ছোট দেখে পরিষ্কার আছে,
আমি তোর বাসি
বেশিগুলো পোকায় দেখো।
তোর আমি দিচ্ছি। কটা নেবি? 300।
দাও একটা শুধু ভালো বেশ,
খুঁজে পাই না।
বড় বড় না, বড় না, ছোট ছোট গুলো।
হয়ে গেছে,
আমাকে তো জল হয়েছে এরকম, এমন তোর সবারই জল
যেমন হচ্ছে জল,
খালি উচ্ছে নেবে আর কি নেবে?
হয়েছে।
দেখি আর কি কি পাওয়া যায়।
ওই বাঁধাকপি দেখো ভালো লাগে।
বাঁধাকপি দেখতে ভালো লাগছে, এখানেও আছে দেখুন।
হ্যাঁ, ছোট তো নয়,
তুমি তো বাঁধাকপি ভালো খাও, তরকারি দেখতে
নেবে বাঁধাকপি?
বাঁধাকপি, টমেটো, ধন্যবাদ। সঙ্গে যদি বন্ধ করে দিস না কম কম।
ও ভালো খায়।
বাঁধাকপি আমার এমনি ভালো লাগে। আর এই দাদা হচ্ছে সঞ্জিত দার পিসির ছেলে,
এই আমি এই দোকানে
বেতাই তো দোকান আছে না। ভালো লাগছে, লাল একদম।
ওটা কিন্তু দেখে ভালো লাগছে বলো, কালার দেখে।
না এটা না, 500 দাও।
দাও 500 দাও তো। এই যে মা কি মা সাবাস বলবে,
বলবে বলবে, সবাই সাবাস বলবে।
দেখো তোমার তো সাবাস সাবাস বলো।
প্রথম বাজার করতে এসছে। আজকে তোমার পরীক্ষা হচ্ছে বুঝেছো? এবার মাছ কিনবে, কি মাছ কেন দেখি পছন্দ, আমি বলবো না।
20 টাকায় মাছ কিনবো।
বেশ, 20 টাকায় নাই, চলো। বেতাই মাছের দোকানে প্রথম না আগে ঢুকেছো?
না আগে ঢুকেছি, এত ভিড়ে না।
ইলিশ এগুলো 1600 টাকা।
হ্যাঁ ইলিশ এটা কি বলবি?
এটা কি কুচে না
আর কুচে কে ভালো খায় বলো না?
সঞ্জিত দা?
জয়া, তাই না? একদম তাজা, দেখছো ট্যাংরা মাছগুলো, জিওল মাছ আছে সব। এটা কি মাছ?
এই মাছটা কি মাছ? এটা কি মাছ? হ্যাঁ কুচে। হয়ে গেছে, এবার বাড়ি যাবো, চলো বাড়ি।
মাছ নিয়ে ভালো লাগেনি মাছ।
মাছ ওর পছন্দ হয়নি।
সত্যি বলতে কি, বাবা বাজার টাজার করে তো, এখন বাবাই করে মাছ, বাবাই আনে। তো আমার বাজারে এসে মাছ সবজি যা করেছে করেছে, মাছ দেখে পছন্দ হচ্ছে না। কারণ বাবাই ভালো বোঝে কোন মাছটা ভালো খারাপ বা কিছু। আমি বুঝলো না, আর নিয়ে এসেছি চিনি। বিশেষ করে বাড়িতে মাছ আছে কিছু ছোট মাছ, চিনি খেতে পারবে না। চিনি একটু আজকে বলেছিল মাংস খাবে, তা মাংস আর দেবো না আজকে, মাছ দেবো একটু। এবার মাংস বলে মুখে, কিন্তু মাংস খায় না, মাছই বা পছন্দ করে। তো মাছ নিলাম।
চিনির জন্য আর কি নেবে?
ও ড্রাগন ফল নিতে বলেছে।
তো নাও চলো।
কি
আমরা 200 টাকা কেজি বেশি, 200 20।
এই লাল দাও, দুটো দাও ভালো দেখে।
ও ওদের দাম 160 টাকা করে নেবো। কি বলে 250 টাকা বললে মতো করে।
ছোট ছোট দুটো দাও, মেয়ে খাবে একলা। চিনির জন্য আবার নিতে এসেছে ড্রাগন ফল, এই দুটো নিয়ে দেখ দেখে চলো।
তাও আবার ওর বন্ধুর দোকান, স্কুল ফ্রেন্ড, তাও স্কুল ফ্রেন্ডের দোকান।
আমার বন্ধু দোকানে দুটো দাও।
হ্যাঁ
কেমন মেঘ হয়ে এসছে, আমরা তাড়াতাড়ি করে বাড়ি পালালাম। এই যে হ্যাঁ, এই যে ক্ষিতীশ দাদুর জমি দেখো কি হয়েছে জলে ডুবে। এই যে দাদু এসে কেবল এই ঠিক করে দিয়ে গেল।
ধান চারা ফেলেছে
হ্যাঁ, দাদুর একদম প্রচুর ক্ষতি হয়ে গেছে। এই যে যারা যারা চারা ফেলেছে সব জলে।
বৃষ্টিতে বিশাল ক্ষতি করে দিয়েছে।
আর আমার চোখ মুখ ফুলে গেছে দেখেছো?
আমরা পৌঁছে গেছি প্রায়, এবার বৃষ্টি আসলো, চিনিকে নিয়ে আসতে হবে। তো চলুন দেখাচ্ছি বাজার কি কি করেছি।
ঠাকুমাকে কি দেখাবো, পারলাম কি পারলাম না বাজার করে আনতে।
আজকে কিন্তু আমি কিছু বলিনি, ওর নিজের পছন্দ সব কিছু করেছি।
বাড়ির কাছে চলে এসেছে আর বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, তাই না? তাড়াতাড়ি চলো, আর জোরে নেমে পড়ো।
মানে বৃষ্টি আর থামার নাম নেই। চলে এলাম বাজার করে।
কই
ঠাকুমা কই? ঠাকুমা বাজার নিয়ে চলে এসেছি।
আসো আসো, কারেন্ট চলে গেল নাকি এবার? এই দেখো বাজার, মাছ, বাঁধাকপি, টমেটো, আলু, উচ্ছে, কুমড়ো, বেগুন, আর কি ধনে পাতা।
এই বাঁধাকপি আমার পছন্দের জন্য আনলাম।
এইটুকু বাঁধাকপির দাম 40 টাকা নিল।
তো এখন অসময় নাই।
না প্রচুর দাম হচ্ছে সবজির।
বৃষ্টি এলে চিনিকে আনতে যেতে হবে, জোর বৃষ্টি।
আর চিনিকে নিয়ে আসো, আমিও জামা কাপড় ছেড়ে নিই, বাজার থেকে আসলাম তো। আর নিয়ে এসেছি চিনির জন্য দুটো ড্রাগন ফল, আর একটু টক দই লাগতো, আর চিনির জন্য একটু মিষ্টি দেবো, তো টক দই খায় না, একটু মিষ্টি।
তো কন্টিনিউ এইভাবেই বৃষ্টিটা মানে আজ দুদিন ধরেই হচ্ছে, পুরো কন্টিনিউ এইভাবে। আপনারা দেখতেই পাচ্ছেন বৃষ্টিটা কেমন জোরে হচ্ছে। আমাদের এই যে পুকুরটা পুরো ডুবে একদম, মানে কি বলবো, এই দেখুন। আর একবার আর একটা রাত যদি এরকম বৃষ্টি হয়, এই পুকুরের জল পেরিয়ে মানে বাইরের এই যে ওপরটাই পুরো জল চলে আসবে। এই দেখুন কি হারে বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি। বৃষ্টি মানে এত বৃষ্টি, বৃষ্টির বলার নেই। আর এই জলটা ভর্তি হওয়ার কারণ হচ্ছে আমাদের ওই দিক থেকে ওই যে কাকাদের বাড়ি আছে, অসিত কাকাদের বাড়ি, ওই বাড়ির এদিক থেকেও জল আসছে। সব জলটাই পুরো এই পুকুরটা এসেই ভর্তি হচ্ছে। এত জোর বৃষ্টি, মানে কি বলবো আপনাদেরকে। কদিন ধরে মানে আমরা বলে না ধানের যেরকম যে চারা হয়, চারা দিলে যেরকম ধান চারা দিলে যেরকম হয়, আমরা সেরকম হয়ে গেছি, এরকম অবস্থা। তো কারেন্ট তো এখনো পর্যন্ত আছে, ভাগ্যিস আমি ফোনগুলো চার্জে বসিয়েছি, কাল থেকে ফোন চার্জ নেই। এদিকে মা বাবা, ওদিকে একটা মানে ছিল বলতে দিদির একটু শরীর অসুস্থ হয়েছে, তাই জন্য মা বাবা হঠাৎ বেরিয়ে গেছে, কালকেই বেরিয়ে গেছে। তো এদিকে আমাদের চিনি ম্যাডামও চলে এসছে। আসার সময় ও নামবে, বৃষ্টির মধ্যেই নামবে। এই যে দেখুন, এই যে দেখুন, ওর এখন হচ্ছে কান্না, বৃষ্টিতে নামবে, তাই তো বাবা? কি বলছে এখন বৃষ্টিতে নামবে? হ্যাঁ বৃষ্টিতে, তাই বৃষ্টিতে ভিজবে, তারপর ঠান্ডা লাগলে কে দেখবে বাবা? আর একটা কথা বলি, ভাগ্যিস মানে অপু কদিন ধরে গাড়িটা রেখে দিয়ে গেছে, মানে গাড়ি তো আমাদের ঘরে মানে নেই, আপনারা জানেনই যে আমাদের কোনো বাইক টাইক কিছু নেই। তো মানে গাড়ি আমাদের এমনি দরকার, কিন্তু এখন এই মুহূর্তে গাড়ি কিনবো না, আর কেনার মতন ক্ষমতাও নেই। আগে আমাদের যে ঘরের ব্যবস্থা বলেছি, আগে ঘর যদি কিছু টাকা মানে ইনকাম করি, তার আগে আমাদেরকে ঘরটা ঠিক করতে হবে। যেরকম, হ্যাঁ বাবা আসছি। এই যে ঘরে দেখুন পুরো মানে কাদা মতন হয়ে আছে, দেখছেন? আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো তাও রাখা হয়েছে। এই যে মাটি তো পুরো কাদা হয়ে আছে, আর এত বৃষ্টি হচ্ছে পুরো জল ফল মানে উঠছে চুয়ে চুয়ে। আর আমাদের উনুনটা দেখাচ্ছি। বাবা বাবা যায় না, বাবা যায় না, চলো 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 চলো। দেখুন ও নেমে পড়েছে, নেমে পড়েছে। ও বৃষ্টিতে ভেজে না। হচ্ছে ঘরের উনুনের অবস্থা দেখুন, এখানটায় মানে আমাদের ইয়ে করা হয়নি, তো সেই জন্য একটা অবস্থা খারাপ হয়ে গেছে। এই দেখুন পুরো জল ফল দাঁড়িয়ে উনুনের ভেতরে জল, আপনারা হয়তো বুঝতে পারবেন।
সব জ্বালানি ভিজে গেছে,
এই দেখুন জল, এই জন্য এখানে রান্না করতে পারবে না। এই যে দেখো বাবা জল, এই যে দেখেছো জল,
জ্বালানিও ভিজে গেছে। দেখো ওইগুলো
আর জ্বালানি টালানি সব ভেজা। এই যে আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, এই যে দেখুন পুরো ভেজা।
ভিজে
এই জল ভেতর এইটা আটকালেও কিছু করা যাবে না, কেন ওই বাইরে দিয়ে ওখান দিয়ে জল আসছে, মানে এই টিনের এই দিক দিয়ে জল আসছে। ভিডিও ঘরটার অবস্থা আমি দেখাচ্ছি।
খারাপ।
এই যে এই জায়গায় রান্না হবে গ্যাসে। তো চলুন, এই যে আমাদের ম্যাডাম একটু ঘুরবে বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে, তো ওকে নিয়েই দেখাচ্ছি আমাদের রান্নাঘরের অবস্থা। ওখানে রান্নাঘরে আমাদের কিছু শুকনো কাপড়, মানে ভেজা কাপড়গুলো শুকাতে দেওয়া হয়েছে, প্লাস আমাদের আরো কিছু বন্ধুগুলো রান্নাঘরে বসে। দেখুন এইগুলোর জন্য কি জ্বালা অবস্থা দেখুন, এদেরও কষ্ট হয় বুঝতে পারি। দেখাচ্ছে এই মোবাইলটা ঘুরাই, এই যে দেখুন, দেখেছেন এরা তো কষ্টতে আছে, এদেরও বৃষ্টিতে ভিজছে, তাই জন্য যাই হোক এরা একটু শুয়ে থাকুক। তো দেখুন এই যে এই জল জমা হওয়ার কারণে এই যে পুকুরটা আমাদের জল ভর্তি হয়ে গেছে, এই জল চুয়ে চুয়ে এই জায়গায় উঠছে পুরো। ব্যাঙ ডাকছে, তাই চলো ব্যাঙ ডাকছে পালাবো। এই যে দেখুন এই চুয়ে চুয়ে জলগুলো এর ভেতরে, উনুনের ভেতরেও আছে, এই সাইড গুলো পুরো জল। তো এই হচ্ছে, এই কারণে আমরা এখানে রান্না বান্না মানে প্রচন্ড অসুবিধা।
আমার রান্না করে জলে।
রান্না করবে জলে,
হ্যাঁ
জলে রান্না করবে।
হ্যাঁ,
তোমার বৃষ্টিতে ভালো লাগছে, মজা লাগছে? তাই বলো সবাইকে বৃষ্টিতে ভিজতে, বলো সবাই, সবাই বৃষ্টিতে ভিজছো?
সবাই সবাই বৃষ্টিতে বেশি,
তাই আসো আমাদের এখানটা আসো, বৃষ্টিতে ভিজবো সবাই।
সবাই বৃষ্টিতে বেশি।
হ্যাঁ এই যে জলের দেখুন এখানে এখন নৌকো ভাসালে বিশাল হবে, কিন্তু এখন নৌকোর নাম নিলে
নৌকা দেবো, নৌকা সারো, নৌকা নিয়ে এমনি করে দেবো।
তাই দেখেছো বাবা, পালিয়ে চলো পালিয়ে চলো বাবা, বিদ্যুৎ চমকায় চলো।
হ্যাঁ।
ওই যে রিজু মামা দেখেছো, রিজু মামা চলে এসছে, ওর দিদিমণির সঙ্গে চলে এসছে রিজু। যাও আস্তে করে যাও, আস্তে করে ওদিকে যাও। তো রিজু এক চিনি একলা একলা কান্না করছিল, তাই জন্য রিজুকে ডাকা হয়েছে, রিজু ওর সঙ্গে খেলবে, দিলে শান্ততে থাকবে।
বাজার থেকে আসতে না আসতে বৃষ্টিতে আটকে গেছি, আর বাইরে বেরাবো কি করে, এত বৃষ্টি নামলো। তাই ভাবলাম যে সবজিগুলো কেটে রাখি, তাড়াতাড়ি হয়ে যাবে এদিকে। আর চিনিকে নিয়ে একটু রান্না করতে।
তা আজকে কি কি রান্না করবে?
আজকে রান্না করবো ওই যে বাঁধাকপি দিয়ে, যে মাছের মাথাটা একটু দিয়েছে সেটা দিয়ে, হ্যাঁ আলু দিয়ে রান্না করব।
ও মাছের মাথাটা, হ্যাঁ ঠিক ঠিক ঠিক,
ধনে পাতা আছে সঙ্গে, আর হবে মাছের ঝোল।
আমার ফেভারিট জিনিস।
আর চিনির জন্য, আর রিজু এসছে ওদের জন্য আলাদা মাছের ঝোল। আর রান্না যে করব, রান্না ঠিক করে করতে পারছি না। এই যে কারেন্টটা যাও এখন একটু আছে, কারেন্টও চলে যাচ্ছে। আর কারেন্ট চলে গেলে মানে এই ঘর পুরো অন্ধকার। আর এই যে জ্বালানি সব, ওই দেখো জল পুরো এই অবধি চলে এসছে। কালকে রাত্রে এই অবধি জল চলে এসছে। না উনানে রান্না করতে পারছি, আর গ্যাসও তো আমরা রান্না করি না, খুবই কম রান্না করা হয়। আর ওই উনানেও যে রান্না করে ভিডিও করে, ওই ঘরেও তো অবস্থা খুবই খারাপ।
ওই ঘরে আমার বন্ধুরা এসছে, তিন চারটে কুকুর।
কি করবে তারাও, কোথায় গিয়ে থাকবে বলো?
গর্ত করে আছে। ঠাকুমা, বৃষ্টির দিনে কিন্তু আমাদের রান্নাঘরটা ভালোই একটা ঘর হয়েছে।
আর মন ভাল লাগতেছে না, এত বৃষ্টি, এত বৃষ্টি।
বৃষ্টি ভালো হয় যে ক্ষতিগুলো হয়ে যাচ্ছে। দাদুর যে দেখালামই তো জমি, দাদুর জমি কি অবস্থা, ওইখানে পুরো জল, ধান একদম ডুবে গেছে।
আমরা
লাগাই নাই এখনো চারা গুলো না।
ওই তো
আমরা কি কষ্টে রান্না করছি, উনুনের জল ফেলাইছি, ফেলাইয়ে সেই উনুনে রান্না করছি আগে। আগে তো গ্যাস ছিল না, কত কষ্টে তখন কতগুলো মুনিশ, 5-6টা মুনিশের ভাত ওই উনুনের জল ফেলাইয়ে তারপরে পাটকাঠি দিয়ে জ্বালাই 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 রাঁধছি।
আমাদের চিনি নাচ দেখুন,
খাবার তাকাইছে, ড্যাব ড্যাব করে তাকাইছে, ভাঙে না। ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না, কেন্দ্রে মরে যাবি।
গানগুলো শুনলেন তো, গান গাইছে আর নাচছে। কত দূর রান্না?
রান্না মাছের ঝোল হয়ে গেছে চিনিরও আর আমাদেরও। আর এখন হচ্ছে বাঁধাকপি হবে, বাঁধাকপি হলে ভাতও হয়ে গেলে, ভাতও হয়ে গেছে।
ভাত তো হয়ে গেছে।
এবার খালি বাঁধাকপিটা হলে হয়ে যায়। গরমও পড়ে গেছে আবার, প্রচুর গরম লাগছে।
কি বলেছে?
কষি তুই তো রান্না করতেছিস, এই ক্যামেরাটা কে ধরবে? আমাকে পুরোহিত আজকে পুজো করছে, আগে একটা নতুন পুরোহিত আইছে, সে পুজো করছে, তাই তো।
তো এই যে রান্না বান্না হয়ে গেছে, স্নান টান করে একদম খেতে চলে এসেছি।
আমার স্নান করে খেতে এসেছি।
ও অনেকক্ষণ আগে স্নান করেছে, ওর এতক্ষণে ঘুম হয়ে যায়, কিন্তু আজকে ঘুমায়নি, রিজুকে পেয়ে খেলা করছে।
আর
রিজু আবার বিকালে বাড়ি চলে যাবে। তো এই যে মাছের ঝোল, আর এইদিকে হচ্ছে বাঁধাকপির ঘন্ট মাছের মাথা দিয়ে, এটাই। আর চিনির তরকারি, এই যে সাদা মাটা তরকারি, আলু দিয়ে আর মাছ দিয়ে যে ঝোল, চিনিটা লঙ্কা ছাড়া একদম সাদা মাটা তরকারি হল। তো এটা আমরা দুবেলা রান্নাই করে নিয়েছি, কারণ রাত্রে যদি এরকম বৃষ্টি হয় আজকে আবার রান্না করতে প্রচুর কষ্ট হবে, তাই একবারে দুবেলা।
কিন্তু রোদ্দুর বেরাইছে কিন্তু।
রোদ্দুর বেরাচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে এক্ষুনি। কেন বাজার যাওয়ার সময় তো ভালোই ইয়ে হয়েছিল, আবার তো আস্তে আস্তে এমন বৃষ্টি নামলো।
ঠাকুমা, তাহলে বৌমা রান্না খাইছো, আবার নাতিনের রান্না খাওয়া আজকে, ঠিক আছে?
হ্যাঁ, যে বৃষ্টি, আমি সেই জলে পাড়া দিতে পারতেছি না, পায়ে যন্ত্রণা করতেছে, কানে যন্ত্রণা করতেছে, এই অল্প বয়স তো, এই জন্যে।
আস্তে আস্তে
কি হয়েছে?
সেদিন আমার জন্মদিন হলো, এক বছর হল,
লঙ্কা
তো এখন বেরাচ্ছি, মানে রিজু, আমাদের রিজু যে এসেছিলো, রিজুকে ছাড়তে। রিজুর বাবা বারবার ফোন করছে, মানে মামা, ছোটো মামা ফোন করছে, রিজুকে দিয়ে যাও, পড়াশোনা ডিস্টার্ব হচ্ছে। এমনিও একটু পড়াশোনায় মানে ইয়ে ফার্স্ট বয়।
ফার্স্ট
তো এখন যাচ্ছি ও আর আমি। ও তো যেতে চাইছিল না, তাও আমি বললাম যে চলো, যখন গাড়ি আছে, আর গাড়ি তো আজকে দিয়ে দেবো। অপু আসছে, বললো যাইবো আমি আসছি, তোমাকে ফোন করবো, দিলে ওকে দিয়ে আসবো, দিলে ও আবার আমাকে ছেড়ে দেবে, বাজারে দিয়ে আসবো, দিলে ও আমাকে ছেড়ে দিয়ে যাবে। তো যাই হোক, গাড়িটা ছিল কদিন ভালোই হয়েছিল। গাড়ি তো একান্ত দরকার সব বাড়িতেই, টুকটাক কাজের জন্য। এই যে রিজু যখন তখন ফোন করলো বা দিদা যখন তখন ফোন করলো, মোটামুটি যেতাম,
হ্যাঁ, কদিন তো দিদাকে পান দিয়ে আসা নিয়ে আসা, আর রোজই রাত্রেবেলা একবার হলো দিদা বাড়ি থেকে ঘুরে এসেছি।
দিয়ে আসা নিয়ে আসা, মানে ঘুরে এসছি। তো যাই হোক, গাড়িটা একান্ত দরকার। তবে গাড়ি এখন টেনশন, এখন হচ্ছে ঘরটাই মেন টেনশন। আপনারা তো দেখেছেন আমাদের ঘরের অবস্থা। তো যাই হোক, যা হবে পরে দেখা যাবে সব কিছু। তো এখন যাই, রিজুকে দিয়ে আসি, তারপর দেখে আসবো আরো একটা জিনিস, দিদাদের ওখানে জল কত দূর, তাহলে মাছ ধরার ভিডিও অবশ্যই রাখবো একটা।
না, এই সকালে, সকালে।
এইগুলো এখন বিলে পড়ছে,
এটা কি জিওল মাছ?
না না, সব ওই মাছ, লাঠা মাছ।
ও লাটা মাছ, পুঁটি মাছ আর কই মাছ, ছোট ছোট, ঠিক আছে।
কই মাছ। সকালে রাত্রির ফাতিছে।
তাহলে জাল পাতলা হবে তো। কত দূর জল এসছে?
এই যে জল, কাছাকাছি।
আজকে ওই বেতায় দেখলে না জালের দোকানে ভিড় কেমন, পুরো ডুবে গেছে আমাদের মতো।
পুকুর দিদা তোমাদের তো ভালোই ডুবে গেছে।
যাবে কি করে
আর একবার এরকম বৃষ্টি হলে তাহলে ওইদিকে জল চলে আসবে।
এই বিলের থেকে এখন যাওয়া যাবে না, এই পাট বাগান।
জল কত দূর দিদা?
জল, এই যে জল, এই যে পাটের জমিতে, ওই যে পুকুর কাছে গেলি দেখা জল,
এই পাটের জমিতে জল চলে এসছে, কাদের পুকুর কাছে?
ওই যে ওই বাড়ি দিয়ে।
আজকের ব্লগটা কিন্তু পুরোটাই এলোমেলো। একটু বাজারে গেলাম, বাড়ি রান্না বান্না করলাম, কি করবো বৃষ্টির মধ্যে, না কোনো কিছু রান্না বান্না করে দেখাতে পারছি না, কোথাও সেভাবে ঘুরতে যেতে পারছি। এই যে এসছি একটু, কিন্তু একটু মেঘলাটা কম ছিল, এসছি আবার দেখা যাচ্ছে তো। ওই দেখো কি জল হয়ে গেছে এখানটায়, পুরো ভরে যাচ্ছে।
ওই যে জল, এত দূর জল চলে এসছে, জাল পাতা ভালো হবে কিন্তু।
এদিকে একটু সামনে ওই জলটা দেখো পুরো একদম চকচক করছে। ওই যে দেখো
ওই জায়গা যাবা, ওই জায়গা আরো সামনে
পুরো জল,
আমাদের ওই পাড়ার লোক এখানে জাল পাততে এসে দেখেছো, এই জলের মধ্যে জাল পেতে দিয়ে গেল।
এক কোমর জল হয়ে গেছে নিচের দিকে। আরো
আমাদের ওইখান থেকে চলে এসছে, মানে সাইকেল নিয়ে এসে ওই কোনায় দিয়ে
চলে দেখতে যাও।
দেখো কত জল হয়েছে, দেখেছো গো?
গেল। আর আমাদের মামা বাড়ির পাশে, যদি আমরা না দিয়ে যাই অন্যায় হবে না।
আমি
এ বাবা, ভালো জল তো হয়েছে গো।
এই অব্দি জল সামান্য আগে আগে
ওই যে জল,
ওইদিকে তো নদী দেখা যাচ্ছে পুরো, ওই যে সাদা সাদা দেখা,
মনে হচ্ছে বিল, এখানে পুকুর কাটা বিল।
যাবে।
ওই যে
ওই জল দেখো কত দূর পড়ে যাবে পুকুর দেখো।
কোনখানে যাবে?
বেশি জলের কানতে
এ কোথায় যাবে জিজ্ঞেস করো, কোথায় যাবে বাবা? ওই জায়গায়।
সাঁতার কাটতিস নে?
কাকড়া আছে, কাকড়া।
বাবা বিশাল জল ওই জায়গায়, ওই জায়গায় মানে এক কোমর জল।
হ্যাঁ,
ওই জলে দেখো পাট জাগ দিয়ে দিয়েছে।
আর বই আর পুকুরে হবে না, জায়গা কেটে জায়গা দিয়ে দাও।
দিতে হবে না, এখন তো সবই এই জায়গায় পাট জাগ দেবে।
পাটগুলো দেখো শুয়ে গেছে,
আমার দাদার বিশাল এত বড় একটা পেয়ারা
বাবা ভালোই জল,
পাটগুলো শুয়ে গেছে একদম।
ভালোই জল হয়েছে, মাছ ধরা যাবে এবার।
কি সুন্দর লাগছে না এখানে দাঁড়িয়ে থাকতে।
মা ডুবে
এখানে ওইখানে তাই
এই তুমি তাড়াতাড়ি ব্যবস্থা করো জাল ফেলানোর।
দেখি কি করা যায় ব্যবস্থা, যাই বাড়ি যাই, বাবা আসুক।
আবার একলা তো কি করবে।
মাছ হয়নি এখনো সেরকম, বৃষ্টি হবে।
মাছগুলো কি বলতো ছোট ছোট মাছ, কই মাছগুলো না আরো বড় বড় হবে বুঝলো।
আরে ওই দেখো না পুঁটি মাছ পড়ছে, ওই কই মাছ যে আগের বার পড়েছিল সেরকম মাছ নাই কিন্তু।
তাও তো মজা মাছ ধরতে আসে, একবার ধরলাম। চিনি দেখো দিদা একটা হাঁসের মাংস রান্না করেছে, উনি আবার নিয়ে যাচ্ছে বাড়িতে। দিদা বলছে কাউকে দেবে না, তুমি একা খাবে। বলছে ঠিক আছে দাও, আমাকে দাও, আমাকে দাও।
ছিল তিনটি আম, এই যে পারছি নিয়ে কুমিরটা নিয়ে যাও, লাস্টের আম
লাস্ট টাইম খায় না।
কত বড়, একটাই 500, একটু কাঁচা কাঁচা আছে।
নাও নাও নাও।
কাউকে দেবো না, আমি
ওই মামার ওই গাছে মনে হয় না।
হ্যাঁ হ্যাঁ ওই গেছে।
কাউকে দেবো না, আমি খাই ফেলবো।
হ্যাঁ কাউকে দেবা না ঘর।
তো মা বাড়ি আসলাম, এই যে দিয়ে দিল হাঁসের মাংস। আমার তো তরকারি আছে, তারপরে আবার দিয়ে দিল হাঁসের মাংস। এদিকে আম, আমটা কাঁচা আছে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, একটু এলোমেলো হয়ে গেছে। তো আজকের দিনটা আমাদের বৃষ্টিতে কি করলাম, দিন যাপনটা কিভাবে করলাম সেটাই তুলে ধরলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আবার আসছি কালকে নতুন আর একটা ভিডিও নিয়ে। আর মাছ ধরবো কিনা তোমরা কিন্তু কমেন্টে জানিও যে তোমরা মাছ ধরা ভিডিও দেখতে চাও কিনা।
দে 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 দে।
তাহলে সামনে মাছ ধরা ভিডিও নিয়ে আসবো। আবার আসছি কালকে, দেখা হচ্ছে। এখন যাই বাড়ির দিকে।
যেও বিশাল তো যায় না, বিশাল হচ্ছে আমাদের পড়াশোনায় ভালো আছে দিদা, জিও তাই ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ দিদি সুস্থ চালাই যাইব।
না এই গাড়ি দিয়ে দেবো অপুকে, অপু আসছে, অপুকে গাড়ি দিয়ে দেবো আজকে।
ও গাড়ির ভিতর যাচ্ছি দিবি।
গাড়িটা থাকলে একটা ভালো হয় কি দিদা?
গাড়ি নিতে গাড়ি
হ্যাঁ নিতে।
না এই কদিন গাড়ি যে কদিন ছিল রোজ রাত্রেবেলা দিদা বাড়িতে একবার এসেছি না দিদা।
আর হচ্ছে না, গাড়ি কে না কেমন হবে।